জীবনে প্রথমবার নাগরদোলায় উঠে যে আমার এরকম অবস্থা হবে আমি সেটা একদমই ভাবতে পারিনি। যাই হোক, জীবনে প্রথমবার যে কোনো জিনিস এক্সপিরিয়েন্স করতে গেলে একটু তো অদ্ভুত লাগে, তাই না? ঠিক সেরকম ভাবে এই নাগরদোলাতে উঠে আমাদের যা অবস্থা হয়েছিল সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আজকে সকাল থেকে মনের আনন্দে আমি একটু কাজকর্মগুলো তাড়াতাড়ি করে সেরে রেখেছিলাম, কারণ তোমাদের দাদাভাই বলেছিল আজকে আমাদেরকে মেলায় ঘুরতে নিয়ে যাবে। তো ওই তো বাচ্চা কাচ্চা নিয়ে বেরিয়ে পড়েছিলাম মেলার উদ্দেশ্যে। আর মেলায় আজকে কি কি করলাম, কোথায় ঘুরলাম, কি কি নিলাম, সবই আজকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। আর হ্যাঁ, অবশ্যই ভালোবেসে একটা শেয়ার করে দিও। আমাদের গাজোলে এই মেলাটা লেগেছিল, প্রত্যেক বছরই এই মেলাটা লাগে, যেটাকে আমরা হচ্ছে রাস মেলা বলি। তো গাজল থেকে কে কে দেখছো কিংবা এই মেলাটাতে কে কে গিয়েছো, কে কে চেনো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাইও। আগে অবশ্য আমি একবার এই মেলাতে গেছি, তো এটা আমার ধরো দ্বিতীয়বার। তো এর আগের বার যখন গেছিলাম তখন বিয়ের পর পরে গেছিলাম, আর এবার গেলাম দুটো বাচ্চাকে সাথে নিয়ে। খুব অদ্ভুত রকমের একটা অভিজ্ঞতা ছিল। যাই হোক, মেলা বাজারে আমি খুব একটা যাই না, বিয়ের আগে কেন জানি না বাবা আমাদেরকে মেলা বাজারে তো ঘুরতে দিত না। যাই হোক, মূল বিষয়ে আসি। এই নাগরদোলাতে উঠে আমাদের যা অবস্থা হয়েছিল সেটা কি বলবো তোমাদেরকে আমি। এই নাগরদোলাটাতে আমি যে কোনোদিন উঠিনি সেটা না, একবার উঠেছিলাম বিয়ের আগে, তো তখন তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। আর আমার কি বলবো, খুবই ভয় লেগেছিল। আর এবার উঠলাম, আমার বড় ছেলে খুবই জেদ করছিল নাগরদোলায় ওঠার জন্য। এখান থেকে পুরো গাজলের যে ভিউটা এত সুন্দর লাগছিল, আর তার মধ্যে এই মেলাটা এত কিউট, এত ওয়ান্ডারফুল লাগছিল, কি বলবো। তো আমাদের মুখ চোখ দেখে তোমরা বুঝতেই পারছো, আমার তো কি বলবো, খুবই নার্ভাস মতো লাগছিল। আর ওদিকে নিচে আয়াত আর ওর পাপা হচ্ছে দাঁড়িয়েছিল, আমাদেরকে দেখাচ্ছিল। আর এই যে দেখো আমার ছেলে, ও তো জানে না না যে বাজি এখানে উঠলে কেমন লাগে। তো মনের আনন্দে খুব প্রথম প্রথম দিকে খুব কি বলবো উৎসাহ নিয়েই বসেছিল। তারপর আস্তে আস্তে যখন ঘুরতে শুরু করে, বিশ্বাস করে 15টা কি 16টা পাক হয়তো দেয়, কিন্তু একটা পাক তখন তো আস্তে আস্তে দিচ্ছিল, তখনই তো আমার খুব ভয় লাগছিল। আর দুইটা পাক যখন দেয় গাইস, ও আমার ছেলে একদম না ভয়ে কাঁপতে শুরু করেছে। আমি তখন একদম চেঁচাতে চেঁচাতে ওই নাগরদোলাগুলো যে চালাচ্ছিল না, ওকে শুধু চেঁচাতে চেঁচাতে বলছি যে তোমরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা দাঁড় করাও, আমার ছেলে খুব ভয় পাচ্ছে। তখন ওরা দাঁড় করিয়ে দেয় আর আমরা তখন নেমে যাই। এখানকার টিকিটের টাকাটা আমাদের একদম বেকার হয়ে গেছে। আর এখানে ওরা বাপ বেটা বন্দুক শুট করছিল, আর আমরা আয়াত আর আমি মা বেটা একটু আদর করছিলাম, পাপ্পি সাপ্পি খাচ্ছিলাম। কি সুন্দর না বলো, কি কিউট মুহূর্ত। আর ইস, আমার ছোট্ট আমার আয়াতের পাপ্পির মতো টেস্টি পাপ্পি কোথাও নেই। যাই হোক, আমি একটু কথাটা অন্যরকম ভাবে বললাম, কেউ নেগেটিভ ভাবে নিও না। আর এখানে, হ্যাঁ, এখানে এই যে লাফালাফিগুলো, এগুলো তো কোথাও মিস করবে না। তো আয়াতের পাপা বলছিল আয়াতকে নিয়ে যেতে, কিন্তু আমি বারণ করলাম, বললাম না, ও ছোট, ভয় করবে, পড়ে যাবে। তো যেহেতু নাগরদোলা উঠে খুব একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়ে গেছে আমার ছেলে, তো ওর মন ভালো করার জন্য আমরা এই ছোট্ট টয় ট্রেনটাতে উঠেছিলাম। এটা খুব ভালো, এটাতে জাস্ট প্লেন ভালো লাগে উঠতে। তো বিট্টু আর আমি হচ্ছে এটাতে উঠে গেছিলাম। ওর বাবা যেহেতু আয়াতকে নিয়েছিল, ওই জন্য ওরা বাপ বেটা একটাতে উঠতে পারেনি, আর আমরা মা বেটা বেশ সুন্দর করে সবগুলোতে একটু একটু করে উঠে এনজয় করেছিলাম। আর মেলায় গিয়ে আমি কি নিয়েছি সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ তখন ওই সময় আমি ক্যামেরা করতে পারিনি। তো আমি কয়েকটা কাপ নিয়েছিলাম খুব সুন্দর সুন্দর, চা খাওয়ার জন্য। আর হচ্ছে খেলনা, ওদের খেলনা নিয়েছিলাম অল্প স্বল্প কিছু, আর সেরকম কিছু নিইনি কারণ সবকিছু ছিল বাড়িতে। তো আর খাওয়া দাওয়া আমরা মেলাতে কোনো খাওয়া দাওয়া করিনি, কারণ মেলার খাওয়াটা আমার খুব একটা হাইজেনিক লাগে না, ভীষণ আনহাইজেনিক লাগে। তো আমার আগের ব্লগে তোমরা যারা দেখেছো, আমরা একটা রেস্টুরেন্ট ছিল গাজলে, খুব সুন্দর, তো ওই রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে like comment share করে দিও গাইস। Bye bye.